বিসমিল্লাহির রহমানির রহিম। সংবাদ সম্মেলন, রাজাপুর ঝালকাঠি। বিষয়: মহামান্য কোর্টের নিষেধাজ্ঞা সত্ত্বেও জোরপূর্বক অবৈধভাবে আমাদের পৈতৃক ও কবলাকৃত সম্পত্তি দখলপূর্বক গৃহ নির্মাণের পায়তারা প্রসঙ্গে। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি নিম্ন স্বাক্ষরকারী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, পিতা মৃত মোহাম্মদ ওফাজউদ্দিন ফরাজি, গ্রাম বড়কৈবর্তখালী, থানা রাজাপুর, জেলা ঝালকাঠি। এই মর্মে অভিযোগ দাখিল করছি যে জনাব মোহাম্মদ সোহরাব হোসেন খোকন, পিতার নাম মোহাম্মদ রুস্তুম আলী, মাতা মোসা মাহারুম নেসা বেগম, গ্রাম বড়কৈবর্তখালী, থানা রাজাপুর, জেলা ঝালকাঠি। মোবাইল নম্বর 01313360942 নামীয় ব্যক্তি কিছুদিন পূর্বে আমাদের অন্য ওয়ারিশদের কাছ থেকে গোপনে রাজাপুর থানাধীন বড়কৈবর্তখালী মৌজার বিএস 769 নং খতিয়ানের 2270 ও 2092 দাগে কিছু সম্পত্তি ক্রয় করে, যার পরিমাণ 6.10 শতাংশ ও 4.32 শতাংশ। এর মধ্যে রাজাপুর ভান্ডারিয়া মহাসড়কের রাস্তার পূর্ব পার্শ্বে 2270 নং দাগে সে প্রায় 6.53 শতক জমি ক্রয় করে। অবশিষ্ট জমি রাজাপুর ভান্ডারিয়া মহাসড়কের পশ্চিম পার্শ্ব থেকে ক্রয় করে। কিন্তু মোহাম্মদ সোহরাব হোসেন খোকন তার কবলাকৃত সম্পূর্ণ সম্পত্তির চেয়েও বেশি জমি সে রাস্তার পার্শ্বের দাগ অর্থাৎ 2270 থেকে আপোষ মীমাংসা না করে জোরপূর্বক রাতের আঁধারে দখল করে বেড়িবাঁধ দেয়। উল্লেখ্য, 2092 দাগের সম্পত্তি রাস্তা থেকে দূরে হওয়ায় এবং 2270 নং দাগের জমি রাজাপুর ভান্ডারিয়া মহাসড়ক সংলগ্ন হওয়ায় এর মূল্য ও পজিশন ভ্যালু প্রায় 4 গুণ বেশি। আমি আমার পিতা মরহুম ওফাজউদ্দিন ফরাজি এর ওয়ারিশ এবং জনাব রাশিদা আক্তার স্বামী মোহাম্মদ কামরুজ্জামান এর নিকট হইতে একই তফসিলভুক্ত জমি সাব কবলা সূত্রে ও ওয়ারিশ সূত্রে মালিক হই। উপরোক্ত তফসিলভুক্ত সম্পত্তিতে আমার শ্যালক মোহাম্মদ তারিকুল ইসলাম মামুন, পিতা মৃত মোহাম্মদ রফিকুল ইসলাম, স্থায়ী ঠিকানা গ্রাম বড়কৈবর্তখালী, থানা রাজাপুর, জেলা ঝালকাঠি, তার ন্যায্য অধিকার বঞ্চিত হয়ে ওয়ারিশ সূত্রে বিরোধী সম্পত্তিতে বিগত 22/10/2024।
ও 25/11/2024 ইং তারিখে রাজাপুর সহকারী জজ আদালত ঝালকাঠিতে প্রিএমশন জমি অগ্রক্রয় আইনে মামলা নং 11/2024 এবং 16/2024 দায়ের করেন। মহামান্য কোর্ট সে মোতাবেক গত 1/11/2024 তারিখে উক্ত বিরোধীয় সম্পত্তিতে উভয় পক্ষকে নিষেধাজ্ঞা তথা স্থিতি অবস্থা বজায় রাখার নির্দেশ দেন। এছাড়া উক্ত সম্পত্তিতে আমার ভাই জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত ঝালকাঠিতে ফৌজদারি কার্যবিধি আইনের 144 ও 145 ধারায় মামলা নং 112/2024 দায়ের করেন, যা শুনানি শেষে বিজ্ঞ আদালত উক্ত বিরোধীয় সম্পত্তিতে উভয় পক্ষকে নির্মাণ কাজ পরিচালনা করতে নিষেধাজ্ঞা জারি করেন। উভয় নিষেধাজ্ঞার কপি সংযুক্ত। জনাব সোহরাব হোসেন খোকন একজন ভূমিদস্যু প্রকৃতির লোক। সে আমাদের ওয়ারিশদের সাথে কোনো আপোষ মীমাংসা না করে জোরপূর্বক জমি দখলের বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং দুইটি মহামান্য কোর্টের নিষেধাজ্ঞা ও রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিষেধাজ্ঞা অমান্য করে রাতের আধারে উক্ত বিরোধীয় সম্পত্তিতে স্থায়ীভাবে পাকা বিল্ডিং নির্মাণের লক্ষ্যে পিলার তৈরি করে এবং পরবর্তীতে আমাদেরকে হয়রানি ও ফাঁসানোর জন্য জমির এক পার্শ্বে ষড়যন্ত্রমূলকভাবে পূর্বে নির্মিত একটি ছাপড়া ঘরের ভাঙচুর করে আমাদের নামে থানায় অভিযোগ দায়ের করে। তাই মহামান্য কোর্টের আদেশ লঙ্ঘন করে উক্ত বিরোধী সম্পত্তিতে স্থায়ীভাবে পাকা বিল্ডিং নির্মাণের লক্ষ্যে পিলার তৈরির জন্য মহামান্য আদালতের কাছে ও আইন শৃঙ্খলা বাহিনীর নিকট তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি এবং আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য আপনাদের মাধ্যমে প্রতিকার চাই। বিনীত মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, মোবাইল নাম্বার 01717731026।